সকালে নাস্তার টেবিলে সকলে নাস্তা করছে। পালিয়ে বিয়ে করার পর থেকে হেমা বাবার সাথে কখনো তেমন কথা বলেনি দরকার ছাড়া। আর আগে খাবার টেবিলে কত আড্ডা দিত বাবার সাথে, মনে পড়তে একটা দীর্ঘশ্বাস ফেলে খাবার শুরু করলো হেমা। অদিতি সুমা খাইয়ে দিচ্ছে। সুমা হেমার মায়ের নাম। বাবা শঙ্কর, বড়দি সায়রা আর ছুটকি প্রিয়া, এ নিয়ে ছিল তাদের পরিবার। শঙ্করবাবু হেমাকে উদ্দেশ্য করে বলল, খবর না দিয়ে হঠাৎ এলি যে, আর জামাই আসেনি কেন, কিছু হয়েছে নাকি? মাত্র রুটি মুখে দিবে তখনই বাবার কথায় হাত থেমে যায় হেমার। আস্তে করে বলে, আমি একেবারে এসে পড়ছি ওই বাড়ি থেকে, আর যাব না। হেমার কথায় যেন মায়ের মাথায় আসমান ভেঙে পড়ল। হে কপাল, কি অলক্ষণী কাণ্ড রে বাবা! মাত্র ছোটো মেয়েটা একটা ভালো ঘর থেকে বিয়ে আসলো, আর তার মাঝে কিনা একজন চলে আসছে। এ খবর জানাজানি হলে পাত্রপক্ষ বিয়ে করবে নাকি এমন বাড়ির মেয়েকে? আর কটা দিন রয়ে সয়ে থাকতে পারিস না? শঙ্কর স্ত্রীকে ধমকে উঠল, চুপ করবে নাকি? সকাল সকাল কি শুরু করলো? দমে গেলেন তিনি। তবে প্রিয়া এক অদ্ভুত দৃষ্টিতে হেমার দিকে এক পলক তাকিয়ে খাবার ছেড়ে চলে গেল। তা খেয়াল করলো হেমা। বুকের ভিতর একটা চাপা কষ্ট হলো। শত চেষ্টা করেও খাবার গিলতে পারছে না হেমা। এখানে বসে থাকলে খাবার প্লেটে চোখের জল পড়বে, তা নিয়ে মায়ের হাজারখানেক কথা শোনাতে হবে। তাই দ্রুত পায়ে খাবার ছেড়ে চলে গেল হেমা নিজেও। বড়দি চলে যাওয়ার আগে হেমাকে খুব ভালো করে বুঝিয়ে গেছে মন খারাপ না করতে। মায়ের বয়স হয়েছে, মধ্যবিত্ত পরিবার, তাই এত চিন্তা। এসব নিয়ে মন খারাপ করে থাকার দরকার নেই। সপ্তাহ কেটে গেছে। শ্বশুরবাড়ি থেকে দু একবার কল করে অদিতির খোঁজ নিয়েছে অমলা দেবী। তবে ভুল কমেও হেমাকে বাড়ি যাওয়ার ব্যাপারে কিচ্ছু বলেনি। দুদিন বাদে ছুটকিকে আংটি পরিয়ে বিয়ের দিনক্ষণ ঠিক করাতে আসবে বরপক্ষের লোকেরা। ওই দিন করতো, তবে বাবার বরের নাকি কোনো খালা আসবে, তার জন্য এতদিন অপেক্ষা করলো। বাড়িতে দুদিন আগে থেকে আয়োজন চলছে এসবের। এত ব্যস্ততার মাঝে হেমা ভুলেই বসলো অরূপের কথা। দেখতে দেখতে দুদিন পর ছেলেপক্ষ আসলো। ছোট বড় মিলিয়ে 17 জন। ছেলের বাবা সহ চাচা চাচি আরও অনেক মানুষ। সাথে ওই খেলা, যার জন্য এতদিনে অপেক্ষা করছিল। আজ আর হেমা তাদের সামনে না যেয়ে থাকতে পারেনি, বরং বোনকে নিয়ে সায়রা আর হেমা তাদের সামনে গেছেন। সায়রা পরিচয় করে দিল, এটা আমাদের মেজ বোনু হেমা। এক মহিলা বলে উঠল, ওর বিয়ে হয়ে গেছে? হ্যাঁ আন্টি, একটা মেয়ে আছে। ওমা তাই? দেখে বোঝা যাচ্ছে না, মনেই হয় না বিয়ে হয়েছে। তা তোমার বর কোথায় মা, তাকে দেখছি না। হেমা কিছু বলতে নেবে তখনই সুমা মুখ টেনে বলল, আসলে কাজ নিয়ে অনেক ব্যস্ত তো, তাই মেয়ে একাই এসেছে। তাছাড়া চলে যাবে দুদিন বাদে, তাই আর জামাই আসেনি। হেমাও তো আসতে দিতে চায়নি, আমাদের জোড়াজুড়িতে পাঠালো। নেন নেন, আপনারা মিষ্টি নেন, কিছু খাচ্ছেন না? ভিতর ভিতরে একটা হাসলো হেমা। সে হাসি সুখের না, বরং কষ্টের। মা কি সুন্দর কথা ঘোরালো। যাকে ভালোই ভালোই বোনের বিয়েটা হলেই হলো, তার জন্য কোনো অঘটন ঘটুক বোনের জীবনে। মেহমানরা সাইমা অনামিকার আঙ্কেলের একটা ডায়মন্ড রিং পরিয়ে দিয়ে চলে গেল। তার খালাটা সুবিধার লাগলো না। মহিলা খুব গম্ভীর, তবে চোখের দৃষ্টি খুব ধারালো। এক জায়গায় বসে সব দিক খেয়াল রাখতে পারে। ওই দিন কেউ কিছু জানতে না পারলে পরের দিন পাত্রপক্ষ বাড়ি থেকে কল করে বলল, আপনাদের মেজো মেয়ে নাকি স্বামীর বাড়ি থেকে এসে পড়েছে, এ খবর জানাজানি কেন? আপনারা আরও কড়া কথা শোনালেন। এ খবর পাওয়ার পর থেকে বাড়িতে খাওয়া দাওয়া বন্ধ। সুমা তো অর্ধেক রান্না থেকে উঠে এসে বিলাপ শুরু করে দিয়েছে। অলক্ষণে নিজের কপালটা তো খেলো, সাথে বোনেরটা। নিজের সংসার টিকাতে পারেনি তো সাথে বোনের সংসারটা হতে দিল না। এখনও তারা সরাসরি বিয়ে ভাঙার কথা বলেনি, তাতে মা এমন কাণ্ড করেছে, একবার যদি মুখ থেকে বের হয় বিয়ে হবে না, তাহলে কি হবে? মনটার মুখের দিকে তাকানো যাচ্ছে না, সেই কখন থেকে মুখ ভার করে বসে আছে। বাবা এখনও বাড়ি ফেরে নাই, এসব শোনাবে কি হবে? হেমা ভাবছে সে কি করবে, নাকি চলে যাবে অরূপের সংসারে। শঙ্কর এসে সবটা শোনার পর থ মেরে বসে আসলো। কি করবে বুঝে উঠতে পারল না। হেমাকে কাছে ডাকলো। রয়েসে উত্তর দিল, ওই বাড়ি থেকে কেউ কল করছিল? হ্যাঁ, শাশুড়ি দিয়ে অদিতির খোঁজ নিয়েছিল দুবার। সুমা এগিয়ে এসে বলল, বাড়ি ফেরার কথা বলেনি? মায়ের কথা অবাক দৃষ্টিতে তাকালো হেমা। সে যেন পরিবারের গলায় আটকে থাকা কাঁটা এখন। গলায় কাঁটা আটকালে যেমন তাকে বের করার জন্য উঠে পড়ে লাগে, যতক্ষণ না বের হয় শান্তি পায় না, হেমাও যেন পরিবারের কাছে তেমন। শঙ্কর সুমার দিকে গরম চোখে তাকালো, বলল, ও মেয়েকে ওই বাড়িতে পাঠাবো না আমি। মেয়ে ভুল করেছে বলে সে মাসুল সারা জীবন বয়ে বেড়াবে সেদিন নেই সুমা। বাবার থেকে এতটা সাপোর্ট পাবে ভাবিনি হেমা। চোখ জোড়া জলে চিকচিক করে উঠল, তবুও সামনে নিল নিজেকে। কান্না কাউকে দেখাতে নেই। মাকে বলল, আমি চলে গেলে যদি তোমরা খুশি হও তো বলো, দিয়ে এবাড়ি ছেড়ে চলে যাব বলেই নিজের ঘরে চলে গেল। সেখানেও শান্তি নেই। ছুটকি বসে চোখের জল ফেলছে। একটা চাপা কষ্ট বুকের ভিতর অনুভব করলো হেমা। তার জন্য বোনের হতে যাওয়া বিয়েটা ভাঙতে পারে না, না কখনো হতে দেবে না। ধ্রুবদের বাড়িতে এক পারিবারিক সভা বসেছে। ধ্রুব পিয়ার হবু বরের নাম। মূলত ধ্রুবর মা, বাবা, চাচি আর তার খালা। ধ্রুবর মূল গার্ডিয়ান তার খালা। 5 বছর বয়স থেকে সে ধ্রুবকে নিজের কাছে রেখে নিজের মতো করে মানুষ করছে। ধ্রুব নিজের মায়ের থেকে তাকে বেশি শ্রদ্ধা সম্মান করে। মেয়ের এক বোনের স্বামী ফেরত, কে জানে কোন দোষে বরের বাড়িতে ভাত খেতে পারেনি। নিশ্চয় স্বভাবের দোষ। শুনেছি এখনও নাকি লেখাপড়া করে, নয়তো বর রেখে অন্য কোথাও লাইন আছে। তাই আর বরের বাড়ি ভালো লাগে না। কথায় আছে না, মেয়ে কালো ভালো সুন্দর হয়েছে, তাই দেখে অমন পরিবার দেখে বউ আনা ঠিক হবে না গো দিদি। বোনের মতো স্বভাব যদি হয় তাহলে আমাদের সোনার টুকরো ছেলেটার সারা জীবন নষ্ট। তাই বলে কি আগের থেকে বুঝে নেওয়া ভালো। এক নিঃশ্বাসে কথাগুলো বলল ধ্রুবর চাচি। ধ্রুবর মা বলল, সেই ভালো, তবে এনগেজমেন্ট হয়ে গেছে, এখন বিয়ে ভেঙে গেলে লোকে কি বলবে? এটা কি ঠিক? এভাবে হুট করে কি আর বিয়ে ভাঙা যায় গো দিদি? এতক্ষণে গম্ভীর হয়ে কথাগুলো শুনছিল ধ্রুবর খালা আশা। সে নিজেই কিছু বলতে যাবে তখনই নিজের মোবাইলটা বেজে উঠল। বলতে নেওয়া কথাটা না বলে কল ধরে এখান থেকে চলে যায়। হেমা কি থেকে কি বলবে বুঝতে পারল না। খোঁজ নিয়ে বরের বাড়ি সম্পর্কে সবটা জেনেছে, শুনেছে। আশা সেন যা বলবে তাই হবে। তাই দিন না ভেবে সে আশার নাম্বারটা জোগাড় করে নিল। ভয়ে ভয়ে ভালো মন্দ জিজ্ঞাসা করে বলল, আন্টি আপনার সাথে আমার কিছু কথা আছে। কি করে যে শুরু করি, তার আগে আমার কিছু কথার উত্তর দাও তো। বরের বাড়ি থেকে এসে পড়লে কেন? শ্বশুর শাশুড়ি যন্ত্র করতো নাকি? এতক্ষণে যে ভয়টা পেয়েছিল সেটাই হলো। কাপা কণ্ঠে উত্তর দিল, আমার বর অন্য কাউকে ভালোবাসে। হেমা কাপা কণ্ঠে শোনার আশার বুঝতে বাকি রইল না মেয়েটা কাঁদছে। কথাগুলো বলল, আচ্ছা তোমার সাথে আমি পরে কথা বলবো, বিকালে সামনাসামনি কথা বলবো বলে তিনি সকলের মাঝে এসে ধ্রুবকে বললেন, জি বড়মা বলো। প্রিয়ার মেজ দিদি ডিভোর্স হয়ে যাবে, দোষ যার হোক বরের বা তার, ডিভোর্স হবে এটাই বড় কথা। আশার কথাখানি খানি মুখ টেনে নিয়ে মুখে তৃপ্তির হাসি ফুটিয়ে ধ্রুব চাচি বলল, হ্যাঁ সেটাই তো, ডিভোর্স তো আর ভালো মেয়েদের ডিভোর্স হয় নাকি? গরম চোখে তাকালো আশা। মহিলা চুপ হয়ে গেল। মেয়ের বড় বোন ডিভোর্সি, তাতে প্রিয়াকে বিয়ে করতে তোর কোনো সমস্যা আছে ধ্রুব? ধ্রুব কিছু নিয়ে উত্তর দিল না, তার কোনো সমস্যা নেই। ধ্রুব জানে তার বড় মা আশা এসব বাঙালিয়ানার নিয়তি নীতি বিশ্বাস করে না, এসবে অভ্যস্ত না। আশা পরিষ্কার গলায় বলে উঠল, ধ্রুবর কোনো সমস্যা নেই, আর বিয়েটা যেহেতু ধ্রুব করবে, সংসারটা ও করবে, তাই এ ব্যাপারে অন্য কেউ কথা না বলে খুশি হব বলে চলে গেল আশা। ধ্রুব চাচির মুখখানা দেখবার মতো হয়ে রইল। অমলা দেবী কল করেছিল, আজ আর অদিতির খোঁজ নিতে না, বরং বলেছে অরূপ নাকি ডিভোর্স পেপার আসতে পারে 10-12 দিনের মধ্যে, তার দানাপানা বুঝে নিয়ে যেন সাইন করে লয়। হেমা স্লান হেসে বলল, আমার কোনো দাবি নেই, ডিভোর্স পেপার পাঠাতে বলবেন, আমি সাইন করে নেব। তখনই সুমা ঢুকে কটমট দৃষ্টিতে তাকিয়ে রইল, এ তুই কী করলি? হায় হায়। মায়ের এমন আজারি শুনে হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে হেমা। ভয়ে ভয়ে বলল, কি হয়েছে? কী হয়েছে মানে? একে তো একা একা বিয়ে করে বরের বাড়ি থেকে এসে পড়ছিস, এখন যাবার বলে দিলি, তার প্রতি কোনো চাওয়া পাওয়া নেই, মানে কি? তোর হক, তোর পাওনা টাকা তুই এভাবে ছেড়ে দিবি? আরে কপালপুরি, আবার বিয়ে করতে কত খরচা হবে সে খেয়াল আছে নাকি তোর? একে তো ডিভোর্সি, মেয়েকে বিয়ে দিতে কত টাকা কষতে হবে সে চিন্তা কি একবারও করছিস নাকি? ভেতরে ভেঙে চুরে যাচ্ছে হেমা, তবু নিজেকে শক্ত করলো। নিজের মায়ের এমন রূপ আগে কখনো দেখেনি হেমা। আমি আবার বিয়ে করব তোমায় কখন বললাম? বিয়ে করবি না তো কি বাপের ঘরে পাল্লা দিবে তোকে? যে কদিন বাপ আছে সে কয়দিন না হয় খাবি, তারপর কে দেখবে শুনি? মায়ের সাথে তর্ক করতে একদম ইচ্ছে করলো না, তাই এক কথায় উত্তর দিয়ে চলে গেল হেমা। আমাকে কারো দেখতে হবে না মা, আমারটা আমি নিজেই দেখব। যে বরের বাড়িতে থাকতে পারলাম না তার টাকা দিয়েই বা কী হবে? তার সংসার যখন আমার হয়নি তার টাকাও আমার চাই না। পুকুর পাড়ে আম গাছের তলায় বসে আছে হেমা। আম ফুলের ঘ্রাণ তার চারিদিকে মম করছে। এই গাছের তলায় আগেও তিন বোন বসে কত গল্প করতো। ভাবতে ভাবতে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। ধ্যান ভাঙল অদিতি ডেকে, মা। ছোট এই বুলিতে আটকে যায় হেমা। মেয়েটার জন্য বেঁচে আছে, নয়তো এতদিনে নিজেকে শেষ করে দিত। এত অবহেলা সহ্য করতো না। হেমার মনে আছে যখন প্রথম প্রথম অরূপ হেমাকে অবহেলা করতো, রাগে কষ্টে সে নিজেকে আঘাত করতো। হাতে কয়েকবার দিয়ে কেটে ফেলেছিল, এখনও সেই দাগগুলো আছে। পিছনে ঘুরে তাকালো হেমা। শঙ্করের কোলে অদিতি। হেমার মলিন মুখটা দেখে শঙ্কর পাশে এসে বসলো। তোকে খুঁজে খুঁজে শেষে এসে পেলাম। তোর মায়ের কথায় রাগ করছিস? তারও তো কত চিন্তা, মধ্যবিত্ত সংসার, তাই এত ভাবনা। তার কথায় কিছু মনে করিস না, চল বাড়ি চল। হেমা নির্বাক হয়ে শুধু শুনে গেল, কিছু বলল না। ভালোই ভালোই প্রিয়ের বিয়েটা হয়ে যাক, হাঁপ ছেড়ে বাঁচল হেমা। তার জন্য বিয়েটা ভাঙতে গিয়ে ভাঙল না, কত বড় বিপদ যে হয়ে যেত। প্রিয়ার বিয়েতে দীপকে দেখে এক প্রকার চমকে যায় হেমা। আরে বৌদি, তুমি এখানে? আমার বোনের বিয়ে আমি থাকবো না? ও জানতাম না এটা আপনাদের বাড়ি। তার ডিভোর্স কি হয়ে গেছে? দীপের কথা একটু অস্বস্তি বোধ করলো হেমা, তবুও মুখ ফুটে অমায়িক হাসি ফুটিয়ে বলল, না, কয়েকদিনের ভিতরে ডিভোর্স পেপার পাঠাবে বলে। ও, ওইদিকে তো তার বিয়ের কথাবার্তা চলছে তাই? কথাটা জিজ্ঞাসা ঠিক বুঝলো না হেমা। জিজ্ঞাসার দৃষ্টিতে দীপ বলল, আরে অরূপের আগের প্রেমিকা, তার না বিয়ে হয়ে গেছিলো আমাদের বিয়ের আগেই। হুম, বিয়েতে হয়েছিল, সে জেদের বসেই তো আপনাকে বিয়ে করা। আর কয়েক মাস পর মেয়ের বরের বাড়ি থেকে এসে পড়ে, তারপরের থেকেই তো অরূপের সাথে যোগাযোগ। এতদিন কবেই বিয়ে করে নিত, শুধু আপনাকে তাড়াতে পারেনি বলেই করেনি। আর ঢাকাতে তো তারা একই ফ্ল্যাটে থাকতো, আপনি জানেন না এসব কিছু? চাপা কষ্ট রা হেমার বুকের ভিতর কাটা বিঁধিয়ে দিচ্ছে। দীপের কথাগুলো শুনে হেমার বুকের ভিতর বাঁ পাশটায় বড্ড আঘাত লেগেছে। এই মানুষটাকে হেমা কখনোই ক্ষমা করবে না, কখনোই না। কোনো মতো দীপকে বিদায় জানিয়ে ওই স্থান থেকে সরে গেল হেমা।
প্রিয়া আমেরিকা চলে যাবে ধ্রুবর সাথে, এ নিয়ে গর্বের শেষ নাই হেমার মায়ের। সকালে কাছে বলে বেড়ায়, ভাগ্যগুণী মেয়েদের জামাই পেয়েছে। বড় মেয়ের জামাইটা যেমন ভালো, ছোটটা তেমনই। ছোট মেয়ের জামাই তো মেয়েকে নিয়ে আমেরিকা চলে যাবে। তবে তিনি এত এত কথার ভিতরে ভুলেই বসেছেন হেমা নামে তার আরও একটা মেয়ে আছে। যখনই কেউ হেমার কথা জানতে চায় তখনই কোনো না কোনোভাবে এড়িয়ে যায় সেই কথা। হেমা আড়াল থেকে এসব কিছু লক্ষ্য করেন। প্রথম প্রথম খুব কষ্ট হতো, এখন মানিয়ে নিতে শিখে গেছে মেয়েটা। ওই দিন আশার সাথে হেমার কথা হয়েছিল। মহিলাটাকে দেখে স্ট্রং দেখা যায় বাইরে থেকে, অথচ তার সাথে কথা বলে জীবনের এমন কিছু জানবে কল্পনাও করেনি কখনো। সেই তো সেদিন হেমা যখন তার কাছে নিজের জীবনের হতাশাপূর্ণ গল্প শোনাতে সংকোচ বোধ করছিল, সেদিন আশা হেমার কাঁধে হাত রেখে বলল, আমার গল্প শুনবে? আশার কণ্ঠে সেদিন কোমলতার আবেশ পেয়েছিল হেমা। আমিও একজন ডিভোর্সি। কথাটা যেন আশা খুব গর্ব করে বলেছিল। এক একটা অক্ষরে যেন তেজ মিশে আছে। ডিভোর্সি মেয়েদের যে অসহায়ত্ব বোধ, তার ছিটেফোঁটা আশার কথায় পেল না হেমা। নির্বাক হয়ে আশার মুখপানে তাকিয়ে রইল হেমা। আশা আবারও বলল, কি ভাবছো? এত গর্ব করে কেন বলছি? আজ আমার সফলতা একমাত্র কারণ আমি ডিভোর্সি। বাঙালি মেয়েদের ডিভোর্সি মানে বেঁচে থাকায় মৃত্যুর স্বাদ গ্রহণ করা। ডিভোর্সের পরে একটা সেকেন্ড যেন সে অক্সিজেনের পরিবর্তে বিষ পান করে, আর সেই বিষটা দেয় তার চারপাশের মানুষজন, তারাই আপন মানুষজন। বিষ পান করে বাঁচতে হয়। যারা তোমায় প্রতি নিঃশ্বাসে বিষ ঢেলে দেয় তারাই যেন সে বিষ উঠিয়ে নেয়, সে ব্যবস্থা করতে হবে। নিজেকে বাঁচাতে হবে, তাদের দেখিয়ে দিতে হবে। আমাকে অল্প বয়সে বিয়ে দিয়ে দেয়। ক্লাস 9-এ পড়ার পর লেখাপড়ার সুযোগ পাইনি। বিয়ের কয়েক বছর যখন সন্তান হয় না, তখন স্বামীকে দ্বিতীয় বিয়ে করায় সকলে মিলে। তার বিয়ের আগেও যে আমি সুখে ছিলাম এমন নয়। শাশুড়ি ননদ সর্বদা কষ্ট দিত। স্বামী ছিল মা পক্ষেও। মা যা বলতো তাই ঠিক, সত্য মিথ্যা দেখতো না। তবুও বরের বাড়ি ছেড়ে আসিনি লোকে মন্দ বলবে বলে। কিন্তু দ্বিতীয় বিয়ে করে উনি তখন আর সহ্য করতে পারেনি। আমার চোখের সামনে তার নতুন বউ বাচ্চা নিয়ে কত রং ঢং, এসব দেখার মতো ছিল না। এক কাপড়ে বরের বাড়ি থেকে ছেড়ে আসি। পরিবার আর পাড়ার লোকদের কথা হজম করতে করতে যখন ক্লান্ত, তখন এক বন্ধুর সহযোগিতায় দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমাই। নিজের পায়ে দাঁড়ানো, কি করে সকলের সামনে সেরা হব সেই চিন্তা মাথায় নিয়ে সারা দিন রাত সফলতার পিছনে ছুটে বেড়াই। কঠোর পরিশ্রম আর মনের সাহসের যেটা খুব অল্প সময়ের মধ্যে নিজেকে নিজের পরিচয় সকলের সামনে দাঁড় করাতে পারি। আমার তেমন তোমার মতো এত লেখাপড়া ছিল না, না ছিল দেশে মেয়েদের কাজের তেমন সুযোগ, তবু হার মানিনি। আর তুমি শিক্ষিত এ যুগের মেয়ে হয়ে দমে যাবে তা মানা যায় না। বুকে সাহস রাখো, নিজের জন্য না হোক মেয়ের জন্য হলে বাঁচো। সেদিন হেমা বুঝেছিল আশার বাইরে থেকে এত শক্ত কঠিন রূপের কারণ। সত্যি যত নরম হবে তত বেশি কষ্ট দেবে মানুষ। মনে মনে শপথ করে এভাবে ভেঙে পড়বে না সে।
হেমার ডিভোর্স হয়ে গেছে, নিজেকে খুব শক্ত করেছে সে এখন। তার পিছনে অবশ্য কিছু মানুষের অবদান বললেই নয়। বাবা বর্দি আর ধ্রুবর মাসি আশা হেমাকে স্ট্রং হতে সাহায্য করছে। হেমা বাড়ি ছেড়ে চলে যেতে চেয়েছিল, বাবা আমি এ বাড়িতে থাকবো না, কয়েকটা প্রাইভেট পড়িয়ে টুকটাক করে কিছু করে ঠিক হয়ে যাবে আমার। শঙ্কর মেয়েকে আটকায় না সেদিন। তবে হেমা বাড়ি ছাড়া বলাতে যেন সুমার ভিতরে মা সত্তা সজাগ হয়। মেয়েকে আটকায় বাড়ি ছেড়ে চলে যাওয়া থেকে। ওই দিনের পর থেকে হেমাকে আর কোনো কটু কথা শোনায়নি তিনি। আরও শঙ্করকে বলে ব্যাংক থেকে টাকা তুলে দেয়। মেয়েদের জন্মের পরপর তাদের নামে আলাদা আলাদা করে ব্যাংকে কিছু টাকা জমিয়েছিলেন তারা, যেন মেয়েদের বিয়েতে কোনো টাকার সমস্যা না হয়। সায়মা আর পিয়ের বিয়েতে তাদের নামে জমানো টাকা খরচ করলেও হেমার টাকাগুলো উঠায়নি সুমা। সে টাকাগুলো উঠিয়ে হাড়ের পরিচিত একজনকে দেয়, যার ফলে প্রাইমারি স্কুলের চাকরিটা পেয়ে যায় হেমা। মায়ের প্রতি কৃতজ্ঞ। হেমার দিন বেশ কেটে যাচ্ছে। মেয়েকে স্কুলে ভর্তি করেছে সকাল 10টায় স্কুলে যায়, 4টায় বাড়ি ফিরে। সন্ধ্যায় মা বাবাকে একটু সময় দিয়ে মেয়েকে পড়তে বসায়। এই তো দিব্যি কেটে যাচ্ছে দিন। 1.5 বছর পর হেমা স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল, তখনই ফোনটা তড়িৎ গতিতে বেজে উঠল। নাম্বারটা দেখে এই মুহূর্তের জন্য রক্ত চলাচল বন্ধ হয়ে গেল হেমার। চিহ্নচোরা সেই নাম্বার যা ভালোবেসে মস্তিষ্কের ভিতরে সেভ করে রেখেছিল হেমা, এতদিন পর এক পলক দেখাতে চিনে ফেলল। এক মুহূর্ত সময় লাগেনি নাম্বার চিনতে। মুঠো থাকায় ফোনটা বাজতে বাজতে কল কেটে গেল। বেখেয়ালি হেমা খেয়ালই নেই সেদিকে। দ্বিতীয়বারের মতো আবার বেজে উঠল মোবাইল। রিংটোনের শব্দে হালকা কেঁপে উঠল হেমা। কোনো চিন্তা ভাবনা ছাড়াই রিসিভ করলো অরূপের কল। কাঁপা কাঁপা গলায় অরূপ কয়েকবার হ্যালো হ্যালো করলো। হেমা কী মনে করে চট করে কল কেটে দিল। মোবাইল বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলে চলে গেল অদিতিকে স্কুলে জন্য তৈরি করতে। বুকের ভেতরে একটা চাপা কষ্ট নাড়া দিতে চাচ্ছে, তবে কিছুতেই হেমাকে সে ব্যথাকে পাত্তা দিবে না বলে ঠিক করছে। সারাদিন কাজের ব্যস্ততায় সব কিছু ভুলে থাকলেও সন্ধ্যায় বাড়ি ফিরে সকালের কণ্ঠটা বারবার মনে পড়ছে। তবু মায়ের সাথে টুকটাক কাজ করে সময় পার করল হেমা। সন্ধ্যার পর বন্ধ করা ফোনটা হাতে নিতে এক আকাশ বিষণ্ণতা এসে ঝেঁকে বসেছে হেমার মাথায়। কিছুতে মাথা থেকে ওই মানুষটার কণ্ঠটা সরাতে পারছে না। মন খারাপ করে জানলার পাশে দাঁড়িয়ে আছে হেমা। অদিতি এখন বুঝতে শিখেছে মনের হাসি আনন্দ মন খারাপ সব বুঝে সে। মাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ছোট্ট অদিতি মায়ের পাশে গা ঘেঁষে দাঁড়িয়ে জিজ্ঞাসা করে, আম্মু কি হয়েছে তোমার? মুহূর্তে হেমার মনে শীতল স্পর্শ ছুঁয়ে যায়। হেমা বিষণ্ণতা কাটিয়ে জোরপূর্বক মুখে এক চিলতে হাসি ফুটিয়ে অদিতিকে বলে, কই মা, কিছু হয়নি তো, চলো পড়তে বসবে। ছোট্ট অদিতি বলে, আমি জানি মন খারাপ হয়েছিল, মন খারাপ করো না আম্মু, আমি আছি তো। এবার সত্যি মন খারাপ চলে যায় হেমার। সত্যি মেয়ে পাশে আছে তো তার, আর কি চাই জীবনে। মা মেয়ে পড়তে চলে যায়, সুমা নাস্তা বানিয়ে দেয় তাদের জন্য। রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে তারা সকলে। রাত যখন 12টা ছুঁয়েছে হেমার ফোনটা বেজে উঠে। অরূপ কল করেছে আবার। এভাবে চলতে থাকলে অরূপ কল করবে প্রতিনিয়ত। কী জন্য কল করছে জানতে হবে। অদিতির পাশ থেকে আস্তে করে উঠে ব্যালকনিতে চলে যায় হেমা। কল ধরে অরূপের কণ্ঠস্বর শুনতে পায়। মনে মনে পণ করছে এবার আর তার কণ্ঠ শুনে নরম হবে না সে। হলোও তাই। নিজেকে শক্ত করে জবাব দিল, কল কেন করেছেন? কেমন আছো হেমা? মনে মনে দীর্ঘশ্বাস ত্যাগ করলো হেমা। ভালো থাকার পথে কাঁটা বিছিয়ে জিজ্ঞাসা করছো কেমন আছো? মানুষ বড়ই অদ্ভুত বটে, মুখে উত্তর দিল। কেমন আছে তা জানতে নিশ্চয়ই কল করেনি। কী প্রয়োজনে কল করছেন তাই বলুন। প্রয়োজন ছাড়া আপনার মতো স্বার্থপর মানুষ কল করবে না জানি। অরূপ বিচলিত হয়ে জবাব দিল, জিজ্ঞাসা করবে না আমি কেমন আছি? অরূপের কথা শুনে হেমার ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, ভালো রাখার জন্যই তো আমাকে তাড়িয়ে দিয়ে প্রাক্তনকে বিয়ে করলে, তাহলে ভালো থাকা না থাকার তো কোনো কারণ নেই। আর আপনার ভালো থাকার গল্প শোনার বিন্দুমাত্র ইচ্ছে আমার নেই। ওই রাত বিরেতে কল করবে না, দিনেও না, কখনো না। আমি ভালো নেই হেমা। আর তোমাকে তাড়িয়ে যাকে বিয়ে করছি সে একটা দুশ্চরিত্রা। বললেও না এখন রাত বিরেতে, অথচ এত রাতে বাড়ি ফিরেনি। প্রতি সপ্তাহে তার পার্টি থাকে, রাত 1টা 2টোয় বাড়ি ফিরে। আমাদের সংসারটা আর সংসার নেই, শ্মশান বানিয়ে ফেলেছে একদম। তুমি ফিরে আসো হেমা। শেষের কথাটা শুনে সত্যি হাসি পেল হেমার, শব্দ করে হেসে দিল। দুশ্চরিত্রা তো আমি ছিলাম, পরকীয়া করছি, আপনার মায়ের গহনা চুরি করছি, আর কত কি। তাই বলে আরেকটা বিয়ে করছেন, এমনটা আপনার প্রাপ্য ছিল। খোঁচা মেরে কথাগুলো বলল হেমা। ভুল করে স্বপ্নেও চিন্তা করবেন না হেমা আপনার সামনে যাবে কখনো। সব অত্যাচার সহ্য করে থাকতে চেয়েছিলাম, পারিনি। আর এখন কিনে ফিরে যেতে বলছেন। অরূপ বুঝলো হেমা ফিরবে না, তাই কথা পাল্টে বলল, অদিতি কেমন আছে? আমি কি আমার মেয়ের সাথে একবার দেখা? বাকি কথা বলতে দিল না হেমা। চুপ, একদম চুপ। আপনার কোনো মেয়ে নেই। অদিতি জানে তার বাবা মারা গেছে। আর কোন মুখে অদিতিকে নিজের মেয়ে বলছেন? যে মেয়েকে কোনোদিন হাসি মুখে একদণ্ড কোলে নেননি, তাকে নিজের মেয়ে বলে দাবি করতে ন্যূনতম লজ্জা থাকা দরকার। অরূপ আর কিছু বলতে গিয়েও বলল না। কী বা বলবে, যে বলার কোনো ভাষা আছে নাকি? আজ বেঁচে থেকেও মেয়ের কাছে মৃত সে, এটা শোনার বাকি ছিল জীবনে। হেমা আবারও একবার বলল, আপনার সাথে কথা বলার ইচ্ছে আমার ছিল না, তবু কল ধরছি ভালো করে বুঝিয়ে দিতে যে আপনার আর আমাদের পথ আলাদা। আপনি কোনোদিন আমাদের সামনে পড়বেন না। আপনার মরা মুখ যেন কখনো আমার আর আমার মেয়েকে দেখতে না হয়, সে প্রার্থনা করি সৃষ্টিকর্তার কাছে। রাখছি।
কল কেটে সাথে সাথে মোবাইলের সিম খুলে অন্ধকারে ছুঁড়ে ফেলে দেয় হেমা। কোনো পিছুটান রাখতে চায় না। আধারে দীর্ঘ শ্বাস ফেলে রুমে এসে মেয়েকে জড়িয়ে ধরে ঘুমিয়ে তলিয়ে পড়ল। এটাই জীবন, বাঁচতে হলে বিয়েটা বাধ্যতামূলক নয় হেমার কাছে, বাঁচতে হলে প্রতিষ্ঠিত হতে পারলেই হলো। অরব বুঝে গেল হেমা আর ফিরবে না। হাতে মোবাইলটা পাশে রেখে দরজার দিকে তাকিয়ে রইল কখন তার স্ত্রী ফিরবে। নিয়তের খেলায় ঘরের লক্ষ্মী বের করে দিয়েছে, এখন ভাগ্যকে মেনে নেওয়া ছাড়া কী বা করার আছে। নিজের ভুলের মাসুল নিজেকেই বয়ে বেড়াতে হবে সারা জীবন। প্রেম ও ছায়া দ্বিতীয় এবং শেষ পর্ব। এই গল্পের শেষে যে গল্পটা আসবে সেটা প্রথম পর্ব। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.